হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. দেখো সকালে উঠে সব কাজ বাজ করে নিয়ে এখন নিচে চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করবো ডিমের ঝোল। তো ডিমগুলো সেদ্ধ করে নিচে দেখতেই পেলে। এখন মাছ আছে, মা বাবা তো ডিম খাবে না বললো, ওই জন্য মাছ ছিল, সেই মাছের ঝোলটা বাবার জন্য করে দিচ্ছি। এরকম মাছের ঝোল করছি এদিকে, আর এদিকে বাবু তারপর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার বাবুর খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ঘুম থেকে উঠে খিচুড়ি খাবে, এই জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার তোমাদের সাথে একটু বক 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 করছিলাম। কি বক বক করছিলাম দেখো তোমরাই, একা একাই বসে বসে বক বক করছিলাম, কারণ কেউ ছিল না, রান্না বান্না করছিলাম, একা একা ভালো লাগছিল না, তাই আমি ভাবলাম একটু বক বক করি। তারপর খুব সাউন্ড আসছিলো বলে ওইটাকে মিউট করে দিলাম। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার মানে ছেলের শরীরটা এখন একটু ভালো আছে, তোমরা দেখতেই পেয়েছিলে নেক্সট মানে গতকালের ব্লগে যে আমি ছেলেকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম। তো ছেলে এখন খুব ভালোই আছে, ওষুধ খাওয়াচ্ছি, ঠিক আছে। ওর খুব ঠান্ডার ধাত, একটুতেই ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লাগলেই ওর কাশি হয়। তারপরে সব রান্নাবান্না করে উপরে চলে আসলাম। উপরে এসে একটু ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু আমি একদিন পর পর ঘর মুছি, ঠিক আছে। ঘর মুছতে গেলে কি বলবো, আমার মানে হালাত খারাপ হয়ে যায়, মানে এত কষ্ট হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। ঘেমে চুমে এক হয়ে যায়, আর তো গরমকাল বুঝতেই পারছো। এবার সব মোছাই হয়ে গেছে প্রায়, এবার দুটো রুম আছে, ওগুলো মুছে নিয়ে দেন স্নান করে পুজো করে একটু খেয়ে নেবো। আর দেখো খেতেও বসে গেছি, ঠিক আছে। আজকে রান্না করেছিলাম ভেন্ডি আলু সর্ষে আর ওই ডিমের ঝোল আর মাছের ঝোল। আর ওয়েদারটা কি সুন্দর না, দিয়ে বৃষ্টি যদি আসে এই জন্য জামা কাপড়গুলো তুলতে আসলাম ছাদের ওপরে। এবার তোমাদের একটু দেখিয়েও দিলাম যে আমাদের ছাদ থেকে ওয়েদারটা কেমন লাগে। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তারপর তো হট করে কোথা থেকে একটু বৃষ্টি চলে আসলো। দেখো মানে এই মানে গরমের মধ্যে একটুখানি বৃষ্টি মানে একটা শান্তির বলতে পারো, ঠিক আছে। তারপরে গেছিলাম, বাবু দেখো খেলা করছে, খেলা করছে। আমার একা একা আমি বাবুর সাথে আমার সময় কেটে যায়, মানে 3-4 ঘন্টা মানে ও একা একাই খেলা করে, কেউ কেউ ধরতে হয় না। ও পেটে খাবার থাকলেও কিছুই বলে না। তো সন্ধ্যাবেলায় চপমুড়ি খেলাম একটুখানি। তারপরে হঠাৎ বোন ফোন করে বললো আমার জামাইবাবুর খুব শরীর খারাপ। জামাইবাবু মানে আমার কাকার মেয়ের বর, মানে আমার জামাইবাবুর খুব শরীর খারাপ, তাই দেখো দেখতে যাচ্ছি তিনজনে মিলে। দেখো প্রায় চলে এসেছি আমাদের বাড়ির কাছে। তো মানে মানুষটার শরীরটা খারাপ শুনেও কী করে বসে থাকে বাড়িতে বলো। দেখো চলেই এসেছি প্রায়। দেখো আমাদের বাড়িতে চলে এসে, আর আমাদের বাড়িতে কী সুন্দর ফুল হয়েছে না, দেখো ফুল গাছগুলো কী সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর ফুল হয়েছিল, তাই আমি একটু ছবিটা তুলে নিলাম। তারপর দেখো দেখো এই দেখো আমার দাদার ছেলে এটা, ঠিক আছে, কাকা কোলে নিয়ে রয়েছে, আর আমি ক্যামেরা করছি বলে কি সুন্দর আমার দিকে তাকাচ্ছে, ঠিক আছে। দেখো বাবু এখন আমার সাথে টুকি টুকি খেলছে। আমি বলছি বাবা এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো। ও দেখো এখানে চুপ করে বসে আছে, ঠিক আছে। ও খুবই দুষ্টু, মানে তোমাদেরকে কী বলবো, একটা দিন যদি তুমি আমাদের বাড়িতে আসো না তোমরা, মানে পুরো পাগল হয়ে যাবে, মানে ওর সাথে কথা বলতে বলতে ওর মানে ই করতে হতে কথা বলতে অত পারেই না, যেটুকু পারে সেটুকুতেই ও আমাকে পাগল করে দেয়। এবার এই সিঁড়ি দিয়ে একা একাই নেমে যাচ্ছিলো। দিয়ে আমরা এখন ডিনার করবো। তো এই দেখো ওর বাবা নিয়ে যাচ্ছে ওকে, ঠিক আছে। আর শুধু পাপা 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 করবে। আমরা ডিনার করবো, তো ডিনার করে নিই। তোমরা সবাই ভালো থেকো। আমরা এখন মানে মা আজকে রুটি বানিয়েছিল খুব সুন্দর। তো বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।